আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা ইউনাইটেড আরব আমিরাতের অন্যতম একটা জায়গা, সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে। তো ওইখানে আমরা যেতেছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। আমরা এখন আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন বিচের মধ্যে চলে আসছি, তো আপনাদেরকে একটু বিচ ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখুন। একটা স্লোমো ভিডিও করে নিলাম। বিচের মধ্যে আসছি আর একটু এনজয় না করলে কি হয়, তাই একটু এনজয় করলাম। তারপর আবার একটু দৌড়িতে দৌড়িতে সাগরের মধ্যখানে চলে গেছি এক লাফ দিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।